আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের স্থগিতকৃত সম্পর্কিত আলোচনা। বাংলাদেশ কর্ম কমিশন কর্ম কমিশন থেকে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ষষ্ঠ গ্রেডভুক্ত সহকারী সিস্টেম অ্যানালিস্ট পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষা স্থগিতকরণ। অর্থাৎ একুশে এপ্রিল কিন্তু, অর্থাৎ গতকালকে গতকালকে তারা সহকারী সিস্টেম অ্যানালিস্ট পদের মৌখিক পরীক্ষার স্থগিত ঘোষণা করেছে। এই পরীক্ষাটি সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ষষ্ঠ গ্রেড সহকারী সিস্টেম অ্যানালিস্ট পদের চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে মৌখিক পরীক্ষাটি অনিবার্য বশত স্থগিত করা হলো। অর্থাৎ চব্বিশ তারিখে কিন্তু এই পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছিল, কিন্তু কোনো কারণে তারা পরীক্ষাটি বাতিল করতে বাধ্য হয়েছে। আবার পঁচিশ তারিখে কিন্তু আরেকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই পরীক্ষাটিতে কিন্তু হবে। চব্বিশ তারিখে যেই মৌখিক পরীক্ষাটি হওয়ার কথা রয়েছিল সেটি তারা বাতিল করেছে। আপনারা আর একটু ভালো করে দেখে নেবেন, বা আপনারা যারা পরীক্ষা স্থগিত হয়েছে, যারা উত্তীর্ণ হয়েছিলেন তারাই কিন্তু অবশ্যই এস এম এস পেয়ে গেছেন যে তারা পরীক্ষাটি তারা স্থগিত করেছে। তাছাড়াও আমরা এর এর মাঝে একটি মেসেজ পৌঁছে দিতে চাই। পর্যায়ক্রমে কিন্তু পরীক্ষা হবে এখন। পঁচিশ তারিখে পরীক্ষা হওয়ার পরে কিন্তু আরেকটি পদের পরীক্ষা হওয়ার কথা রয়েছে, তা মানে এই মাসে আর হবে না, সামনের মাসে মে মাসে কিন্তু পরীক্ষা হবে। তো বিষয়টি নিশ্চিতভাবে ক্লিয়ার হয়েছেন। তারপরও যদি আপনারা আপনারা যদি না বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে বা কোনো পদের পরীক্ষা কবে হবে এই এই বিষয়ে যদি আপনাদের সবার আগে খবর নিশ্চিতভাবে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন। সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনারা আমাদের খবর জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।